নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটা খুব সুন্দর ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, রাজমা পুরি। পুরির জন্য এখানে আমি আটা নিয়েছি। আজ আমি আটা দিয়ে পুরি বানাচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমি ময়ানের জন্য এর মধ্যে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে আটাটা ময়ান দিয়ে নেব। আজ আমি রাজমা পুরি বানাচ্ছি, এর জন্য রাজমা আমি রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। রাজমা রাতে ভিজালে খুব সুসিদ্ধ হয়। আর এর মধ্যে আমি নিয়েছি টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে ছোটো ছোটো পিস করে কেটেছি। আর লাগছে রসুন, কাঁচা লঙ্কা কুচি আর অল্প পেঁয়াজ কুচানো। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর লাগছে এখানে ফোড়নের জন্য গরম মশলা। এই রেসিপিটা আমি কুকারে বানাবো, এর জন্য আমি কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। 2-3 চামচের মতো এখানে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচির সাথে রসুনও দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আরেকটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমি টুকরো করে রাখা আলুও দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি যে গুঁড়া মশলাগুলো লাগে, ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া, 2 টিস্পুন নেব ধনে গুঁড়া, আর অল্প পরিমাণে নিয়ে নিয়েছি লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া কম দিলাম, আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, এর জন্য বেশি ঝাল হয়ে যাবে নাহলে। আর লাগবে পরিমাণ মতো লবণ। এখানে লবণটা আমি একবারই দিয়ে দিচ্ছি, রাজমা দেওয়ার পর আর লবণ দিতে হবে না, তাই লবণটা একবারই দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে আর একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে মিশে গেছে মশলাটা। এবার মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এর মধ্যে এই যে রাতে ভিজিয়ে রাখা রাজমাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এবার কিছু সব রাজমাগুলো দিয়ে দিচ্ছি। রাজমার জলটাও ফেলবো না আমি, এখানে জল সহ দিয়ে দিচ্ছি। জলটা থাকলে টেস্টটা ভালো আসে রাজমা। অনেকে জলটা ফেলে দেন, আমি জলটা না ফেলেই বানাই, এটা টেস্টটা আমার খুবই ভালো লাগে। এবার আমি কুকারটা লাগিয়ে দিয়েছি, চার পাঁচটা সিটি দেওয়া পর্যন্ত এভাবে থাক। চার পাঁচটা সিটি দেওয়ার পর আমি খুলে দেখব রাজমা বয়েল হয়েছে কিনা। এভাবে আমি পুরিগুলা এক এক করে বেলে নিচ্ছি। এইভাবে সব পুরিগুলো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। পুরি ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পুরি দিয়ে দিলাম। পুরিগুলো আমার এইভাবে ফুলকো ফুলকো করে আমি ভেজে নিচ্ছি। এভাবে এক এক করে আমি সব পুরিগুলা ভেজে নিচ্ছি। এইভাবে আমি ফুলকো ফুলকো করে সব পুরিগুলা ভেজে নিচ্ছি।
আজ আমার কিচেনটা একটু চেঞ্জ লাগছে, আপনারাও ভাবতে পারেন আমি কোন কিচেনে বানাচ্ছি। আজ আমি আমার ছোটো বোনের বাসায় এসেছি। এখানে আসার পর ও বললো, "তো ব্রেকফাস্টটা আজকে বানা", এর জন্য ওর কিচেনেই আমি ব্রেকফাস্ট বানাচ্ছি আজকে। এদিকে আমি কুকারটা খুলে দেখে নিচ্ছি আমার রাজমাটা বয়েল হয়ে গেছে। রাজমাটা খুব সুন্দরভাবে বয়েল হয়েছে। এই দেখুন আপনারা, পুরো ফেটে ফেটে গেছে একদম, খুব সুন্দর তৈরি হয়ে গেছে রাজমা। এবার আমি ব্রেকফাস্টের প্লেটটা রেডি করে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ব্রেকফাস্টের প্লেট আজকে সাজিয়েছি আমি। ব্রেকফাস্টের প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। ব্রেকফাস্টে আজ হলো আমার রাজমা পুরি। এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো আমার রাজমা পুরি ব্রেকফাস্টের রেসিপিটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন।